বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে নীল সাগরের বুকে একটি ছোট্ট স্বর্গ সেন্ট মার্টিন দ্বীপ, দেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা স্থানীয়দের কাছে পরিচিত নারিকেল জিঞ্জিরা নামে। প্রকৃতির অপার সৌন্দর্য আর অনন্য জীববৈচিত্র্যে ঘেরা এই দ্বীপে লুকিয়ে আছে হাজারো গল্প।
সেন্ট মার্টিন দ্বীপ কক্সবাজার জেলা থেকে মাত্র নয় বর্গ কিলোমিটার দূরে অবস্থিত। কক্সবাজার থেকে সরাসরি জাহাজে করে যাতায়াত করা যায় এই দ্বীপে। ধারণা করা হয় প্রায় দুশো পঞ্চাশ বছর আগে আরব বণিকেরা প্রথম এখানে এসে বসতি স্থাপন করেন। ব্রিটিশ আমলে দ্বীপটির নামকরণ করা হয় সেন্ট মার্টিন।
দ্বীপটিকে ঘিরে আছে বঙ্গোপসাগরের নীল জলরাশি। এখানকার সূর্যোদয় আর সূর্যাস্ত এক অপূর্ব দৃশ্য। নারিকেল গাছে ঘেরা এই দ্বীপে দেখা মেলে নানা প্রজাতির সামুদ্রিক পাখি। আর বালুকাবেলায় পর্যটকেরা হাঁটতে হাঁটতে খুঁজে পান বিচিত্র আকৃতির শামুক ঝিনুক। অতিরিক্ত পর্যটন, প্লাস্টিক দূষণ এবং প্রবাল আহরণ আজ দ্বীপের অস্তিত্বকে হুমকির মুখে ফেলছে।
জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, যা আগামী কয়েক দশকে দ্বীপের ভবিষ্যৎকে ঝুঁকির মধ্যে ফেলেছে।
বিশেষজ্ঞদের মতে, সংরক্ষণ না করা হলে এই সৌন্দর্য অচিরেই হারিয়ে যেতে পারে।
নিশ্চয়ই সবকিছু শেষ হয়ে যায়নি। সচেতনতা, সঠিক পরিকল্পনা এবং পরিবেশবান্ধব পর্যটন ব্যবস্থা গড়ে তোলা গেলে সেন্ট মার্টিন আবারও টিকে থাকতে পারে প্রজন্ম থেকে প্রজন্ম।
প্রকৃতি আমাদের এক অনন্য সম্পদ, সেটি রক্ষা করা আমাদেরই দায়িত্ব। তাই সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষার্থে পর্যটকদের পাশাপাশি স্থানীয়দেরও এগিয়ে আসতে হবে।
অবসর কাটাতে সাধারণ মানুষেরও পছন্দের ঠিকানা। নীল জলরাশির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ছোট্ট এই দ্বীপের সৌন্দর্য প্রতিনিয়ত পর্যটকদের আকর্ষণ করে। এখানে এলে মনে হবে যেন এক অন্য জগতে চলে এসেছেন। পুরো বাংলাদেশের এক অমূল্য সম্পদ সেন্ট মার্টিন।